আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, মুফতি আরিফ বিন হাবিব মাদ্দাজিল্লাহুল আলীর ইয়া নবী সালাম আলাইকে নিয়ে একটি ভিডিও ভাইরাল হওয়াতে কিছু কথা বলতে চাই।
ইয়া নবি সালামু আলাইকা, এটা পড়লে কিচ্ছু হইব না।
হারি আরিফ ভাইয়ের সমীপে আমাদের আবেদন থাকবে, এই কথাগুলো শুনে যদি আমলযোগ্য হয় তাহলে গ্রহণ করতে আমাদের বিশেষ অনুরোধ থাকবে। আমরা প্রথমে বলতে চাই, আমরা কিভাবে অন্যের সমালোচনা করব। আমি একজন দিনদার হিসাবে আরেকজন দিনদার মানুষের সমালোচনার পদ্ধতিটা কি হবে? আমাদের অনেক সময় দেখা যায় আমরা একজন আলেম অন্য আলেমের সমালোচনা করতে গিয়ে আমরা নিজেরাই সমালোচিত হয়ে যাই। তো আমি সকল ওলামায়ে কেরামের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, সমালোচিত পদ্ধতিতে আমরা যেন কারো সমালোচনা না করি, বরং গ্রহণযোগ্য পদ্ধতিতে এবং দালিলিক বিশ্লেষণের মাধ্যমে আমরা যেন সমালোচনা করি, তাহলে আমাদের মধ্যকার সম্প্রীতি এবং সুন্দর এই বন্ধন টিকিয়ে রাখা সহজ হবে। আমরা এই জন্য ওলামায়ে কেরামের কাছে প্রথমে অনুরোধ করব, আপনারা যারা সমালোচক বিভিন্ন ইউটিউব চ্যানেলে বা ফেসবুকে আপনারা যারা অন্যের সমালোচনা করেন, আমরা প্রত্যেকেই প্রথমে আদাবুল ইখতিলাফ ও আসারুল হাদিস শরীফ শায়েখ আওয়ামা মাদ্দাজিল্লাহুল আলীর লেখা এই কিতাবটি আমরা একবার হলেও পুরাটা পড়ব। এতে আমাদের সমালোচনা নীতি স্পষ্ট হবে, আমাদের সমালোচনা হবে কিন্তু কারো মনে আঘাত দেওয়া হবে না। তবে কেউ কেউ যদি কাউকে আঘাত দিয়ে বলেন, এটা হয়তো তার ইলমি গায়রাত হতে পারে। তবে যত কম আঘাত দিয়ে বলা যায়, যেহেতু আমরা ইসলাহের জন্য বলছি, এজন্য কম আঘাত দিয়ে বলাটাই আমাদের ইসলাহের জন্য বেশি উপকারী হবে। তো আরিফ বিন হাবিব ভাইয়ের এই ইয়া নবী সালাম আলাইকাকে নিয়ে ব্যঙ্গ করে যেভাবে তিনি বলেছেন, এটাকে নিয়ে সারা দেশের বিভিন্ন মহল থেকে বিভিন্নভাবে বলা হচ্ছে। তো আমরা সকলকেই প্রথম অনুরোধ করব, আদাবুল ইখতিলাফের নীতি অবলম্বন করে আমরা যেন কথা বলি এবং কারো যদি সমালোচনা করি তার কথার সমালোচনা করি, ব্যক্তির সম্মানকে অটুট রেখে, বক্তার সম্মানকে অটুট রেখে বক্তব্যের সমালোচনা করি, তাহলে আমাদের আলেম হিসেবে আমাদের নিজেদেরকে সমাজে প্রকাশ করা সহজ হবে। আমি একজন আলেম হয়ে আমি যদি অন্য একজন আলেমের ঠাট্টা বিদ্রুপ করি, অশোভনীয় ভাষায় যদি সমালোচনা করি, তাহলে আমি আর আপনি হয়ে যাব বাদী বিবাদী, আর সাধারণ মানুষ হয়ে যাবে বিচারক। এটা আসলে খুবই দৃষ্টিকটু। আজকে আলেম আলেম ঝগড়া করছে আর সাধারণ জেনারেল শিক্ষিত ভাইরা আমাদেরকে নাম্বারিং করছে, আমাদের স্তর নির্ধারণ করে দিচ্ছে। এই সুযোগটা আমরাই তাদেরকে দিয়েছি। এজন্য সকল ওলামায়ে কেরাম যারা ইউটিউবার আছেন, বিশেষ করে আমরা তাদেরকে বলবো, আপনারা আপনাদের মুখের ভাষা একটু সুন্দরভাবে বলার জন্য অনুরোধ করছি।
আর ইখতিলাফ হতে পারে কিন্তু মোখালাফত হওয়া উচিত নয়। আরিফ বিন হাবিব ভাই উনি অনেক কথা বলেন, অনেক আলোচনা করেন, দুই একটি ভুল হতে পারে, আমরা ওনারকে এগুলা শুধরিয়ে দিলে আশা করি উনিও বুঝবেন। আমরা ওনার সাথে সাক্ষাতে কথা বললে আরও ভালো হবে। এই জন্য আদাবুল ইখতিলাফের যে নীতি, আমরা বক্তব্যকে নগ্ন করব, বক্তাকে নগ্ন করব না। বক্তব্যের সমালোচনা করব, বক্তার সমালোচনা করব না। বক্তব্যকে আমরা মাসুব বানাবো, বক্তাকে আমরা আমাদের গালিগালাজের অকথ্য অশোভনীয় শব্দের মাসুব বানাবো না। তাহলে আলেমের সম্মান ঠিক থাকবে, সাধারণ মানুষ আমাদের বিচারক হবে না। তো সকল ক্ষেত্রে আমরা এই মূলনীতি অবলম্বন করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সকলের ইজ্জত সম্মান ঠিক রেখে যৌক্তিক এবং গ্রহণযোগ্য পদ্ধতিতে সমালোচনা, ইসলামনামা প্রকাশ করার সুযোগ দান করুন। আমিন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।